ফেসবুক পেজ বা প্রোফাইলে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন ভাই, তাদেরকে কিন্তু ধরে রাখতে শিখতে হবে, মানে সেট আপটা, মনিটাইজেশনটা। এতদিন তো কষ্ট করে আপনি সেট আপ পেয়েছেন, এখন যদি এই সেট আপটা ধরে রাখতে না পারেন তাহলে আপনাদের এতদিনের কষ্ট কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে ভিডিও আপলোড করার সময়, পোস্ট করার সময় এ বিষয়গুলো, যে বিষয়গুলো শেখাবো আপনারা শিখে রাখেন, দেখবেন আপনাদের মনিটাইজেশন সারা জীবনের জন্য থেকে যাবে। আর যদি আপনি আপনার মন মতো পোস্ট করে যান এভরিডে, তাহলে দেখা যাবে এক সময় মনিটাইজেশন ফেসবুক তুলে নিয়েছে, মানে রিস্টেক করে দেবে। আর মনিটাইজেশন একবার রিস্টেক হয়ে গেলে আপনার কি হবে, মনের মধ্যে একটা খারাপ লাগবে যখন কোনো ইনকাম আসবে না। আর এ কারণে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতেছি। নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, ফুল কন্টিনিউ করুন। চলে যাই এখন ভিডিওর মূল টপিকে। সো নাম্বার ওয়ান হচ্ছে মিউজিক। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তারা ভুলেও এখন মিউজিক ইউজ করবেন না, কেননা মিউজিক কিন্তু ফেসবুক আপনাদেরকে লাইসেন্স দিবে, মানে মিউজিক ইউজ করার জন্য একটা নোটিফিকেশন আসবে যেটাতে থাকবে কন্টেন্ট মনিটাইজেশন লাইসেন্স, মানে মিউজিক লাইসেন্স, মানে আপনি তখনই ইউজ করতে পারবেন মিউজিক। যতক্ষণ পর্যন্ত আপনাকে ফেসবুক টিম এই নোটিফিকেশনটা পাঠায়নি ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ কিন্তু নোটিফিকেশনের মানে বিপরীতে মিউজিক ইউজ করবেন না। যতই কপিরাইট ফ্রি মিউজিকের কথা বলুক ক্রিয়েটররা, আপনারা ভুলেও কিন্তু এগুলো ইউজ করবেন না, কারণ দেখা যাবে মিউজিক ইউজ করলে ভিউজ বেশি পাবেন, সেক্ষেত্রে মনিটাইজেশনটা কিন্তু হুট করে তারা তুলে নেবে। যখনই তারা পারমিশন দিবে যে মিউজিক ইউজ করা, তখনই মিউজিক ইউজ করবেন। সো নাম্বার দুই, কপিরাইট ভিডিও ইউজ করা যাবে না। মানে আপনি যদি কপি পেস্ট করে থাকেন তাহলে এগুলো বাদ দিয়ে দেন ভাই, কারণ ফেসবুক এমন আপডেট আনতেছে, ওই আপডেটের মতো থাকবে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন আপনার নিচ দিয়ে আপনার নামটা থাকবে এবং দেখা যাবে যে এই ক্রিয়েটরের এই নামটা। অসাধারণ কিন্তু একটা সিস্টেম আনতেছে। এবং যে কপিরাইট ভিডিওগুলো আপনারা আপলোড করবেন সেগুলোর রিস্ক কিন্তু অলমোস্ট কমে দিয়েছে। আপনি যদি একটা কপিরাইট ভিডিও ইউজ করেন সেটাতে দেখবেন যে রিচ ডাউন, মানে আগের থেকে তুলনামূলক ভিউজ নাই, তার মানে কি রিস্ক কমে দিয়েছে। এখন ফেসবুকে বর্তমান অরিজিনাল ভিডিও ছাড়া কেউ কিন্তু থাকতে পারবে না। সো নাম্বার হচ্ছে তিন। নাম্বার তিন হচ্ছে আপনারা যে ভুলটা করে থাকেন, একটা কথা ভালোভাবে মাথায় রাখবেন, সেটা হচ্ছে কোলাবোরেশন। সো এই কোলাবোরেশন কিন্তু করা যাবে না, বুঝছেন? আপনার একটা পেজ আছে, আপনি যাচ্ছেন যে আপনার ভিডিওটা ওই পেজের মধ্যে কোলাবোরেশন করলেন, সো দেখা যাবে যে একই ভিডিও আপনি যদি বারবার আপনার দ্বিতীয় পেজে আপলোড দেন তাহলে ওটা কি হয়ে যায়, ওটাও কিন্তু কপি পেস্ট হয়ে যায়। মানে একই জিনিস দ্বিতীয় পেজে দ্বিতীয় প্রোফাইলে কোনোভাবে আপলোড করবেন না, এটা থেকে বিরত থাকবেন। সো যে তিনটা রুলসের কথা বললাম, এই তিনটা রুলসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা রুলস আপনাকে মানতেই হবে, সেটা হচ্ছে মিউজিক। আপনি এখন যদি আমার কথা না শুনে বলেন যে অনেকেই তো মিউজিক ইউজ করে ভিডিও থেকে ইনকাম করতেছে, ভাই আগে করছিল অনেকে, নতুন আপডেটের ক্ষেত্রে একাধিক পেজে যখন প্রোফাইলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিল, এখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে আমি যেন আর মিউজিক ইউজ না করি। যখন ফেসবুক আপনাকে লাইসেন্সটা দিবে তখন আপনি মিউজিক ইউজ করতে পারেন, তখন কোনো সমস্যা হবে না। তখন কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করবেন, তার মনিটাইজেশনটা আপনার ঠিক থাকবে। আর একবার মনিটাইজেশন চলে গেলে ভাই অনেক কষ্ট লাগে এবং ব্যাক করতেও অনেক কিন্তু হয়রানি হতে হয়, ভালো ভালো মানুষের খোঁজ নিতে হয় যে কারা এগুলো কাজ করে, কেমন একটা ঝামেলা মনে হয়। এ কারণে বলতেছি আপনারা মিউজিক ইউজ করবেন না, মিউজিক ছাড়া ভিডিও আপলোড করে যান, দেখবেন মনিটাইজেশন ঠিক থাকবে। আর যারা সেট আপ পাননি তারা নিয়মিত ফটো লং ভিডিও বেশি করে আপলোড করেন, রিলস কম করে আপলোড করেন, লং ভিডিও বেশি করে আপলোড করেন। আমি কিন্তু লং ভিডিও আপলোড করার মাধ্যমে সেট আপ পেয়ে গেছি, আপনাকে আগেই বলেছিলাম। সো আপনারাও লং ভিডিও আপলোড করে যান। লং ভিডিও যদি আপনি প্রতিদিন দুইটা করে দেন বেটার হয়ে যায়, কেননা মাসে যদি আপনার দেখা যাচ্ছে তিরিশ দুগুণ ষাটটা ভিডিও আসে, এক মাসের ভিতরে আপনি সেট আপ পেয়ে যাবেন। আমি যেটা করেছিলাম ভাই, এমনও দিন গেছে আমি তিনটা করে লং ভিডিও দিয়েছিলাম। তিন মিনিটের উপরে কিন্তু ভিডিও দিতে হবে। আপনি যদি দুই মিনিট ভিডিও দেন তাহলে কিন্তু এটা লং ভিডিও হবে না। অবশ্যই মাথায় রাখতে হবে তিন মিনিট প্লাস আপনাকে ভিডিও দিতে হবে, তাহলে সেটা লং ভিডিও হবে। দেন তার সাথে সাথে দুইটা করে রিলস দেবেন, ফটো টেক্সট লাইভ করবেন, এগুলো করলে সেট আপ চলে আসবে, আর আপনাকে কিচ্ছু করতে হবে না। তবে একত্রিশে আগস্টের আগে যদি পেয়ে যান তাহলে আপনার কপাল ভালো, আর যদি পরে পান তাহলে ভাই আপনাকে ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে, নতুন নতুন ক্রাইটেরিয়া আসবে, সেগুলোর মাধ্যমে পেয়ে যাবেন।